হ্যালো গাইস, আমরা এখন গিরষা যে ভুগনির দোকানে এতক্ষণ খাওয়ার জন্য রওনা দিলাম। আমি এবং সঙ্গে আরও এক দুজন আছে, সামনে দেখতে পাচ্ছেন আর একজন পেছনে আছে, রওনা দিচ্ছি। সেখানে গিয়ে পরপর দৃশ্যগুলো পাটে পাটে দেখাবো। হ্যাঁ, ওই যে সামনে ব্যানারটা যে আছে, জুম করতে নেই, আর সামনে মুস্তাফ দেখতে পেয়েছো? হ্যাঁ ব্যাস ব্যাস,
সামনে সৎসঙ্গ কেন্দ্র মুস্তাপুর কেন্দ্র দেখতে পাচ্ছেন।
সোজা আরো সেদিকে, হ্যাঁ ব্যাস হুম হুম।
ভুগনি দোকানের সামনে পজিশন আপনারা উপলক্ষ করছেন, সামনে মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের সমাগম হয়েছে ভুগনি দোকানের সামনে।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি গিরষা গঙ্গাসাগরের যে ভুগনি, বিখ্যাত ভুগনি দাদুর দোকানে, সেখানে চলে এসেছি। সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে দোকান, আর পরপর দৃশ্যগুলো দেখাবো পাটে পাটে পরপর পাটে।
মালটা তো দিবা, পয়সাটা নিবা।